ইসলামপুর থানার পুলিশের গাফিলতিতে মোষ পাচারকারীদের সাহস বাড়ছে। রানীতলা থানার পুলিশের তৎপরতায় চুরি হয়ে যাওয়া দশটি মহিষ উদ্ধার করল ইসলামপুর থানার চরগোপালপুর এলাকা থেকে। এমনই কথা বলছেন চুরি হয়ে যাওয়া মহিষ মালিক। মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানার এই রানীতলা থানা এলাকায় গতকালকে ইসলামপুর থানার চরগোপালপুর এলাকায় তিন মহিষ পাচারকারী রানীতলা থানা এলাকা থেকে দশটি মহিষ চুরি করে নিয়ে চলে যায়। তারপরই রানীতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে চুরি হয়ে যাওয়া মোষের মালিক। রানীতলা থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে ইসলামপুর থানা এলাকায় তিন পাচারকারী এই মোষ নিয়ে গেছে। যে সেমতো অবস্থায় রানীতলা থানার পুলিশ টিম ইসলামপুর থানা এলাকায় পৌঁছয় পৌঁছে কোনো খোঁজ না পাওয়ায় ফিরে আসে গতকাল। তারপরই আজকে সকালেই পুলিশের কাছে খবর আসে ইসলামপুর থানার তিন পাচারকারী মহিষ চুরি করেছে। তারপরই তাদের বাড়ি পুলিশ হানা দেয়। ওখানে গিয়ে দশটি মোষ বাঁধা আছে, যে মোষগুলোকে পুলিশ উদ্ধার করেছে। অন্যদিকে তিন পাচারকারী পালাতক, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অন্যদিকে মহিষ চুরি হয়ে যাওয়া মালিকদের কাছে সংবাদ মাধ্যম জানতে চাইলে তারা বলেন, ইসলামপুর থানার পুলিশের গাফিলতিতে পাচারকারীদের এতটা সাহস বেড়েছে, কারণ পুলিশ যদি সজাগ থাকে তাহলে কোনো পাচারকারী এই ধরনের কাজ করতে পারবে না। তাই আমরা মনে করি পুলিশের গাফিলতিতে এই কাজ সম্ভব হয়েছে। পাচারকারীদের তাহলে ভাবতে পারছেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার যেখানে জেলা শান্ত রাখতে সুস্থ রাখতে তৎপর, সেই জায়গায় দাঁড়িয়ে ইসলামপুর থানার পুলিশের গাফিলতি প্রকাশ্যে এলো। তাই আমরা বলবো আইনকে যেন সঠিকভাবে পরিচালনা করে প্রশাসনিক আধিকারিকরা, তাহলে একটা সুস্থ সমাজ গড়ে উঠবে, সুস্থভাবে মানুষ জীবনযাপন করবে। এই বিষয়ে চুরি হয়ে যাওয়া মোষের মালিক কি বলছে শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
পুলিশের গাফেলি দিতে আমার মহিষ গেলে তুলে নিয়ে গেছিলো পাচার করে।
আচ্ছা, কবে নিয়ে গেছিলো?
মহিষ গেলা নিয়ে গেছিলো কাল, কালকে
কাল নিয়ে গেছিলো। আচ্ছা, কিসের জন্য নিয়ে গেছিলো?
ওই একটা মহিষ আমার পালে চলে এসেছিলো,
মানে পাচারকারীদের মোষ।
পাচারকারীদের মহিষ চলে এসেছিলো। দিয়ে ওই মহিষ আমি ওরাকে না পেয়ে রানীতলা থানাতে পুলিশ ডেকে দিয়ে দিয়েছি।
হুম, সে সেই কারণেই
সে কারণে মহিষ আমার পাড়ি মহিষ দশটা নিয়ে চলে গেছিলো।
দশটা নিয়ে চলে গেছিলো।
হ্যাঁ, তারপর আমরা রানীতলা থানাকে জানাই, জানিয়ে ওরা ওই ইসলামপুর থানা কল করলে ওরা গাফিলতির ধরনে আমার মহিষ দুদিন কষ্ট পেলে
যে সেই তারপর কি হলো? ইসলামপুর থানা পুলিশের গাফিলতিতে।
ইসলামপুর থানার পুলিশের গাফিলতি। সব দুধের দুধের মহিষ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নজিরুল ইসলাম, চরমনসুরপুর।
আপনার বাড়ি কোথায়? আজ মোষ পেয়েছেন?
হ্যাঁ, পাইছি
কারা উদ্ধার করলো?
রানীতলা থানার পুলিশে।
ইসলামপুর থানা এরিয়ায় গিয়েছিল রানীতলা থানা পুলিশ?
হ্যাঁ, গেছিল,
রানীতলা থানার পুলিশ কেমন কাজ করছে?
আচ্ছা
ভালোই করছে।
আচ্ছা, আপনারা কি এ নিয়ে কি কারো নামে কেস বা কিছু করেছেন?
হ্যাঁ, করেছে।
কজনের নামে?
তিনজনের নাম।
তা তাদের বাড়ি কোথায়?
গোপালপুর।
তারা কি তারা কি কাজ করে?
ওরাই পাচারকারী করে।
বাংলাদেশে পাচার করে মোষ?
হ্যাঁ, বাংলাদেশ পাচার করে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নজিরুল।
আর যে তিনজনের নাম করেছেন তাদের নাম জানেন?
ওর নাম জানি।
সেই মোষটা আমরা যখন গ্রামে কাউকে খোঁজ না দিতে পারি, তারপর থানার ওসি সাহেবকে বলি আমরা, তারপরে থানা উদ্ধার করে নিয়ে চলে আসি। তার রানীতলা থানা, আমাদের রানীতলা থানা নিয়ে চলে আসে।
কোন থানা?
তারপরের দিন আমরা আমাদের এরিয়ার মধ্যে আমরা নদীতে মোষ গা ধোয়াতে যাই। বেলা সাড়ে বারোটার সময় ওই গোপালপুরের লোক আট থেকে দশ বারো জন লাঠি হাসুয়া নিয়ে আমাদের মোষগুলোকে উঠিয়ে নিয়ে চলে যায়। তাতে হচ্ছে গায়া মোষ, সব বাচ্চালা দুধের এসব মোষ নিয়ে চলে যায়। তারপরে আমরা
পাচারকারী পাচার করে দু নম্বরই মোষের সব কারণে হয়তো নিয়ে গেছে।
বারো ওখানে মোটামুটি কুড়ি
আমরা মোষগুলো উদ্ধার করতে পারলাম। স্যার আমি তো আমি ভাবছি যে হ্যাঁ গাফিলতি তার
ওদেরকে মানে জানাই, তারা তো আমাদের কোনো কাজ করেনি, তারা ইচ্ছাগত করে আমাদেরকে মালগুলো দেয়নি। ও তো ইচ্ছা করে আমরা পারতো আমাদেরকে এত হয়রান না ওই ইসলামপুর থানা ওসি এবং রানীতলা থানার সাহায্যতেই আমরা পেরেছি।
কারা কারা কারা? ইসলাম
ইসলামপুরের পুলিশের
কি করলো তাহলে?
উদ্ধার রানীতলা থানায় করলো আমাদের।
ইসলামপুর থানা এরিয়া গিয়ে।
হ্যাঁ, ইসলামপুর থানায় গেছে।
রাত্রে গেছিল, দিনে গেছিল।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের G, R N Thakur road, Laldighi, Baharampur.